Hello everyone, good morning সবাইকে। আর আজকে বেশ কদিন পর তোমাদের সামনে আবার চলে এসেছি। অ্যাকচুয়ালি আমার শরীরটা ভীষণ খারাপ হয়ে গেছিলো, ভীষণই ঠান্ডা লেগেছিলো আর খুব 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 শরীর খারাপ করছিলো, প্রেশারও মনে হচ্ছিলো হাই হয়ে আছে, কারণ ভীষণ মাথা টাথা ঘোরাচ্ছিলো এই গরমে, বুঝতেই পারছো। তো সেই জন্য আমি দুদিন ব্লগ দিতে পারছিলাম না। তো আজকে একটু ভালো আছি, তো ভাবলাম আজকে তোমাদের সাথে আবার ব্লগটা স্টার্ট করি, কারণ দুদিন ধরে দিচ্ছি না তো আমার নিজেরও ভালো লাগছে না। তো আজকে আমি রান্নাঘর থেকে ব্লগটা স্টার্ট করছি। তো চলো দিনটা শুরু করি, তোমরা সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আজকে ভীষণই গরম, মানে রান্নাঘরে তো টিকতেই পারছি না। সকাল সকাল সব কাজ করে নিয়েছি, আগেই সম্রাট চলে গেছে, এখন ঘরেরটার গুছিয়ে নেবো। এবার এই যে কোকোর রান্নাটা বসাচ্ছি, কারণ কোকো খেলেই আমার কাজ মোটামুটি শেষ। আর যতটা তাড়াতাড়ি পারছি কাজ শেষ করছি। কাজ শেষ করতে করতেও কিন্তু আজকে আমার বেলা এগারোটা বেজে গেছে, কারণ হচ্ছে সম্রাট আজকে একটু দেরিতেই গেছে, ওরও শরীরটা ভালো নেই। আর এই ঠান্ডা গরমে ঠান্ডা গরমে ভীষণ মানে ঠান্ডা লেগে যাচ্ছে সবারই, কারণ ঘাম থেকে উঠে আসছি, এসে ঠান্ডা খাচ্ছি, এই খাচ্ছি, আর ফ্যানের হাওয়ায় যাচ্ছি, শুধু একটু কিছু হলে সেজন্য আরও লাগছে। তো এদিকে দেখো ওপরে যাবো, তার একে বলছি তুই নিচে বস, তো ও কি আর নিচে বসে, ওকে ওপরে যেতেই হবে আমার সাথে সাথে। এই তো শেডের তাপ, এত রোদের তাপ, ওপরে টিকতে পারছি না, তার মধ্যে ও সে আমার পিছু পিছু যাচ্ছে। আর এই যে এই নাইটিটা দিয়ে এটা ঢেকে দিলাম। আর বিছানা টিছানাগুলো সকাল থেকে ঝাড়া হয়নি, কারণ হচ্ছে আজকে বেড কাভার টেড কাভারগুলো সব কেচে দিয়েছে। দুদিন ধরে আমি খুব অসুস্থ, দিতে কাচতে পারিনি। আর এত ঘাম হচ্ছে রাত্রিবেলায়, ফ্যানের হাওয়া কুলারের হাওয়া কিছুই কাজ লাগছে না। তো এখন সেগুলোকে সব ধুয়ে দিয়েছি, নাহলে চ্যাটচ্যাট করছে। আর ছোটো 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 না কোথা থেকে পিঁপড়ে চলে আসছে, তো ভাবলাম সবকে রোদ খাওয়াই, দিয়ে আজকে ভালো করে রোদ খাইয়ে সব মেলে দিচ্ছে। তো এগুলো এখন তুলবো, বিছানাগুলো করবো। আর এখানে দেখো কালকে রাত্রে আমরা অনেকক্ষণ এখানে বসেছিলাম আর হাওয়া খাচ্ছিলাম রাত্রে, মাঝে মধ্যেই বসি, তো চেয়ারগুলোকে সরানো হয়নি, তো এখন সেগুলোকে সরাচ্ছি। আর এই রোদের তাপে তো ভালোই লাগছে না। কালকেও রাত্রিবেলায় ভাবছিলাম সরিয়ে রাখলে ভালো করতাম, কিন্তু রাতে আর সরাইনি। আর এই যে জামা কাপড়গুলো দেখছো, এগুলো সব কোকোর, সরিয়ে সরিয়ে রেখে দিচ্ছি নাইটিগুলো, কারণ হচ্ছে ওগুলো ওগুলো সব মোছাতে লাগে। আর এই জামা কাপড়গুলো অনেক সকালে কেচেছি, সেগুলো এখন সব তুলে নেবো গুটিয়ে পাটিয়ে, তারপরে চলে যাব নিচে সোজা স্নানে। আর এত তাপ এত তাপ, ওই ধারে ধারে যে আমি মেলে রাখি সেগুলো দেখো সব ওইভাবেই আমাকে শুকাতে হয়, কারণ সেটার তলে তো রোদ পায় না, তো আমাকে ওইভাবেই দিয়ে দিয়ে এগুলো শুকিয়ে নিতে হয়। তো বাকিটা মোটামুটি সব শুকিয়ে গেছে, এখন এগুলো সব তুলে নেবো। এই যে চাদরটা নিয়ে যাচ্ছি, চাদরটা আমি এখন ভাবছিলাম শুকিয়ে গেছে, অনেকক্ষণ হলো মেলে দেওয়া, তো ওই দিকটাতে আর রোদ পাইনি, এখন এই দিকটা দেবো, কিছুটা শুকিয়ে গেলে তারপরে বিছানা টিছানা করবো। আর এই গরমে তোমরা কে কীভাবে থাকছো অবশ্যই জানিও। আর তোমরা আশা করছি ভালোভাবেই থাকো, সকলে ভালোভাবে ভালো ভালো খাবার খাও, সুস্থ থাকো, বাড়িতেই থাকো, যতটা কম পারো বাড়ির বাইরে বেরাও, কারণ আবহাওয়া খুবই খারাপ আর সবারই শরীর খারাপ হয়ে যাচ্ছে হঠাৎ করে, এটা দেখছি টিভিতে, খুব বাজে অবস্থা। তো বেড কাভারটা তো শুকিয়ে গেছে, সেটা নিয়ে এসেছি, সেটা এখন রেখে দেবো। আর ইনাকে দেখো, ইনি সবার আগে গেছে, কিন্তু সবার আগে চলে এসছে, এসে এখানে ফ্যান চলছে, সেখানে বসে পড়েছে। তো এখন এটা গোছাবো না, এই চাদরটা গুছিয়ে রাখি। আর ভীষণই গরম লেগেছে দুজনকে, তো এখানে নুন চিনি জল নিয়ে এসেছি, কারণ লেবু জল দিলে ও খাবো খাবো করে, তাই আমি ভাবলাম নুন চিনি জলটা খাই, কারণ আমারও মাথা টাথা ঘোরাচ্ছে, ভালো লাগছে না দুদিন ধরে। তো ওকে সেই দেশের মানে গ্রামে গঞ্জে যে যে চাষবাস করে যে সমস্ত লোকেরা, তা ওকে চাষি বানিয়ে দিয়েছি আমি। তাই ওকে এখন চাষি বানিয়ে মাঠঘাট থেকে কাজ করে এসছে তাই ভেবে ওকে এখন নুন চিনি জল দিয়েছি যাতে ওর ভালো লাগে। তো দেখো ভালোই লাগছে, নুন চিনি জলটা খেয়ে নিচ্ছে, মনে হচ্ছে যেন মাঠঘাট থেকে চাষবাস করে আসলো, দিয়ে খেয়ে নিচ্ছে নুন চিনির জল। আমি নিজে নিজেই হাসছি, ওকে নুন চিনির জল দিচ্ছি ওকে। অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে কি, সকালবেলাতে ওর একটু পটিটা ঠিকঠাক হয়নি আজকে। আমার মনে হলো যে গরমের মধ্যে একটু পেট গরম হয়ে আছে, তো সেই জন্য ওকে নুন চিনি জলটা দিয়ে দিলাম। তো চলো আজকের ব্লগটা এখানেই। সকালে ভালো থেকো, সুস্থ থেকো, আর এই রোদে গরমে যতটা পারো কম বেরাও। আমরাও এবারে স্নান টান করে খেয়ে একটু রেস্ট করব। আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। সকালে ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা আমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।